নমস্কার দর্শকবিন্দু, যেটা আবারও অগ্নিবীরের অনলাইন অ্যাপ্লিকেশন চলছে, যেটা আবারও অনলাইনে আপনারা মোবাইল থেকেই এই অগ্নিবীর অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেটা কীভাবে করবেন আজকে আমরা দেখাবো। আমাদের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমরা দেখিয়ে দেবো। আর চ্যানেলে নতুন হতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। যেটা প্রথমে দেখছেন যে আপনি মাধ্যমিকে প্রত্যেকটাই 33% নাম্বার থাকতে হবে, তাছাড়াও টোটাল 45% নাম্বার থাকতে পারবেন, তাহলে কিন্তু এই অগ্নিবীরে আবেদন করতে পারবেন সকলেই। তাছাড়া আপনারা কীভাবে ওয়েবসাইটটি পাবেন আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রথমে WW এই যে দিয়ে এরকম ডেসক্রিপশন বক্স থেকে আপনারা এটাই সরাসরি চলে যেতে পারবেন। তাছাড়া যাওয়ার পরে আপনারা একটু উপর দিকে তুলবেন, যেটা দেখতে পাবেন ক্যাপচার একটা কোড থাকবে, সে কোডটার নিচেও একটা ঘর থাকবে, এই ক্যাপচার কোডটা আপনারা এখানে বসাবেন, যেমনটি আছে সেম এখানে বসাবেন। আর বসানোর পরে আপনারা যেটা করতে হবে, আপনারা পুরো ঠিকঠাক আছে নাকি দেখে নেবেন। ঠিক দেখো, আমি আর ক্যাপচার কোডটা বসিয়ে দেওয়ার পরে যে ইন্ডিয়া আর্মি বলে একটা ওয়েবসাইট খুলে যাচ্ছে, এই ওয়েবসাইটটা আপনারা এরকম দেখতে পাবেন, ইন্টারফেস আপনাদের সামনে খুলে যাবে। খুলে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেসটা উপর দিয়ে একটু ক্লিক করবেন, ক্লিক করে তুলবেন, দিয়ে একটু লোড নেবে। তারপরে আপনারা দেখবেন যেখানে অ্যাপ্লিকেশন বলে একটা অপশান আছে, এই অ্যাপ্লিকেশনে যাবেন, সেখানে যে সার্চ করবেন যেটা আপনার অগ্নিবীর, অগ্নিবীর কিন্তু অনলাইন আবেদন চলছে। তাছাড়া আপনি তথ্যমিত্র কেন্দ্রে, তাছাড়া বিভিন্ন অনলাইন সেন্টারে যেয়েও আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন খুব সহজে। তাছাড়া দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন, সেখানে যাবেন, যাওয়ার পরে ইউজার নেম, আপনি যেই নামে অ্যাপ্লিকেশন করতে চাইছেন সেই নামটা দেবেন। তারপরে পাসওয়ার্ড একটা দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাকে যেটা আবার ক্যাপচার কোড, এখানে একটা ক্যাপচার কোড থাকে, সেই ক্যাপচার কোডটা বসতে হবে। তা না হলে আপনাকে দেখাচ্ছি অফিসিয়াল এন্টার অ্যাপ্লিকেশন বলে যে অপশানটা আছে, দেখছেন নিচের দিকে একটা, এখানেও যে আপনি দিতে পারেন। দেওয়ার পরে আপনাকে যেমনটা জানালাম সেম দেখুন অ্যাপ্লিকেশন লগ ইন জব, সেটা এরকম আপনার সামনে যেমন একটু আগে ইন্টারফেসটা ওপেন হয়েছিল এরকম সেম ইন্টারফেস ওপেন হবে। ইন্টারফেস ওপেন হওয়ার পরে আপনি উপর দিয়ে একটু কল তুলবেন, তোলার পরে যেটা পেজটা আপনি দেখতে পাচ্ছেন আপনার ফোনে, আপনি একটু লোড নিচ্ছে, লোড নেওয়ার পরে অটোমেটিক হয়ে যাবে সেটা আপনার। তাছাড়া আপনি আপনার এলাকাতে যে তথ্যমিত্র রয়েছে এখানে দেখতে পাচ্ছেন user name, password, captcha code দিয়ে বসিয়ে এখানে লাস্টে লগ ইন your confirm. তাছাড়া আপনি আপনার এলাকায় যেখানে অনলাইনের কাজ হয় সেখানে যেও আপনি করতে পারবেন। এখনও কিন্তু অ্যাপ্লিকেশন চলছে।